Hello everyone, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি Saimong Marma, Forever Living Products soaring manager. আজকে আমি আপনাদেরকে একটা প্রোডাক্টস পরিচয় করিয়ে দেব। প্রোডাক্টসটি হলো ফরএভার অ্যালোভেরি নেকটার। এটা একটা জুস, এক লিটার কোটা, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। বিশেষ করে আমি এই প্রোডাক্টসটা ব্যবহার করে ফরএভার লিভিং প্রোডাক্টসে আসছিলাম আজ থেকে ছয় বছর আগে। দুই হাজার সতেরো নভেম্বর মাসে আমি ফরএভার সন্ধান পাই। আমি মূলত বিজনেস করতে আসি নাই, আসছি হচ্ছে আমি সুস্থ থাকার জন্য কিছু তথ্য নিতে। একজন ভাই আমাকে ইনফরমেশন শেয়ার করে যে ফরএভার লিভিং প্রোডাক্টস একটা কোম্পানি আছে যেখানে সুস্থ থাকা, সৌন্দর্য থাকা কিছু প্রোডাক্টস আছে, ন্যাচারাল এবং অথেন্টিক অর্গানিক প্রোডাক্টস। এটা শোনার পর আমি জানার আগ্রহী হই, নিজের থেকে এগিয়ে আসি। এরপরে আমি অফিসে যাই। অফিসে যাওয়ার পরে একজন ভদ্রলোক হেলথ সেমিনার করিয়েছিল, সেখানে অনেকগুলো প্রোডাক্ট ছিল, তবে আমার কাছে ভালো লেগেছে ফরএভার অ্যালোভেরি নেকটার বেনিফিট। ব্যক্তিগত আমি Forever Aloe Berry Nectar information পাওয়ার পর আমি বাই করি। বাই করার পর আমি নিজে ব্যবহার করি। ব্যবহার করার পরে আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই অ্যালোভেরি নেকটার ইউজ করে আমি সুস্থ হয়েছি, সেই সাথে আমার যে সমস্যা ছিল সেটা রিমুভ হয়েছে। সো আমি বলবো কিডনিকে সুস্থ রাখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে অ্যালোভেরি নেকটার। আমি ব্যবহার করে যেমন উপকৃত পেয়েছি, তেমন আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। সো এই এখানে কোনো সাইড ইফেক্ট হবে না, কোনো সাইড ইফেক্ট হওয়ার সুযোগ নাই। এটা ক্যানবেরি ফল উইথ আপনার অ্যাপেল দিয়ে তৈরি, সে সাথে রয়েছে অ্যালোভেরা। সো আপনারা ট্রাই করতে পারেন, আমি নিজে ব্যবহার করে satisfy. So all the best.